যখনই রমজান আসে সাথে সাথে জান্নাতের সব দরজা খুলে দেওয়া, সব দরজা খুলে দেওয়া। অগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সব দরজা বন্ধ করে দেওয়া হয়। সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানদেরকে শেকলে আবদ্ধ করে ফেলা হয়। মেরে মোহতারাম, কি হবে আমার, কি হবে আপনার, যদি এত বড় সুযোগ, তাকওয়ার সব দরজা জান্নাতের খোলা, রহমতের সব দরজা খোলা, তবুও আমি কিংবা আপনি, আমার মা আপনার মা, আমার বোন আপনার বোন, আমার স্ত্রী আপনার স্ত্রী, আমার ভাই আপনার ভাই, আমার ছেলে আপনার ছেলে, এরা সবাই মিলে যদি জান্নাতি কামাই করতে না পারি, তাকওয়া অর্জন করতে না পারি, মাহে রমজানটাকেও যদি শুধুমাত্র বাজার, কেনাকাটা, কাপড় চোপড়, গহনা, অলংকার এর পিছনেই যদি আরশে আজিমের মনিবের এত বড় নিয়ামতের মাসটাকে যদি আল্লাহর দেওয়া এই সুযোগটাকে ফিরিয়ে আল্লাহর দেওয়া সুযোগকে প্রত্যাখ্যান করে যদি রমজান বাজারে বাজারেই শেষ করি, তাহলে এর চাইতে বড় লানত, দুর্ভাগ্য আর কি হইতে পারে? আজকের এই মজলিসটা যেন পুরোপুরি রমজানের প্রশিক্ষণকে কেন্দ্র করে, অর্থাৎ সহজ কথা হলো যেন বারবার মাহে রমজানই আলোচিত হয়, মাহে রমজানই যেন আমাদের এই মুহূর্তের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু মাহে রমজান। আমরা যেন প্রত্যেকেই প্রস্তুতি নেই মাহে রমজানের ইবাদতের। এটাই হওয়া উচিত এই মুহূর্তের মূল চাওয়া। এজন্য হজরতের এই কথার সূত্র ধরে আমিও আপনাদের কাছে শুধু মনে করিয়ে দিতে চাই, আমি, আপনি, আমরা সবাই মাহে রমজানের জন্য প্রস্তুতি নেই। এটাই হবে এখনকার একজন ইমানদারের মূল ফিকির। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, সারা পৃথিবী খ্যাত মনীষী, মুহাদ্দিস, হক্কানি রব্বানি আলেমে দ্বীন, অনেক বড় শেখুল হাদিস ছিলেন। ওনার ব্যাপারে প্রসিদ্ধ ছিল এটাই যে রমজান মাস আসলে সাহারানপুর, হযরত যেখানে থাকতেন ইন্ডিয়ার, সেই সাহারানপুরের চতুর্পাশে মহল্লাবাসী, এলাকাবাসী, বাজারের ব্যবসায়ী, মুসলিম জনগোষ্ঠী সবাই জানতেন এবং একে অপরকে বলতেন যে শায়েখের এখন রমজান মাস।
শায়েখের এখন রমজান মাস। অর্থাৎ তখন এটার একটা রব উঠে যেত যে শায়েখের এখন রমজান মাস, অর্থাৎ এখন আর বয়ান, নসিহত, বাহিরের প্রোগ্রাম সব বন্ধ, শুধুই আল্লাহ তাআলার ইবাদতে ডুবে যেতেন রমজান মাস। এজন্য হযরতের জীবনীর মধ্যে আছে, এক রমজানে দিল্লির এক নবাব পরিবারের বড় সদস্য, সম্ভ্রান্ত ব্যক্তি, দিল্লিতে যার সাথে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি দেখাও করেছেন অনেকবার, এবং শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহিকে মহব্বত করতেন তিনি। কিন্তু একবার রমজানে সাহারানপুর রমজান মাসে উনি আসছিলেন শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করার উদ্দেশ্যে। তো স্টেশন থেকেই তিনি শুনতেছিলেন সব মানুষের কাছে যে আপনি জানেন না শায়েখের এখন রমজান মাস। মানে সবাই এই কথাই বলতেছিল যে যে হায় হায় আপনি আসলেন কেন, জানেন না এখন শায়েখের রমজান মাস, অর্থাৎ এখন তো হযরত দেখাও করবে না, কথাও বলবে না, সময়ও দিবে না, আপনি কেন কেন কষ্ট করে আসলেন সেই দিল্লি থেকে। তো উনি এরপরেও যেহেতু আসছেই সাহারানপুর গেছে, যে ভোরবেলা আসছে, আসরের নামাজ পর্যন্ত চেষ্টা করছে বহু মাধ্যমে বহুভাবে শায়েখের সাথে একটু কথা বলা, দেখা করার জন্য। তা আসরের নামাজের সালাম ফিরেই শায়েখ আবার তেলাওয়াতে বসে গেছেন দরজা বন্ধ করে। তো শেষ পর্যন্ত ওই নবাব পরিবারের সন্তান যাওয়ার সময় শায়েখের দরজায় কড়া নেড়ে শুধু একটা কথা বলছেন যে শায়েখ আমি তো আসছিলাম, বাকি একটা কথা বলে যাই, কোনোভাবেই দেখা করতে পারলাম, রমজান তো আমরার হেদিকেও আসে, মানে আপনার এটা কি রমজান এটাই তো বুঝলাম না, রমজান তো আমরার এদিকেও কি আসে, আমরার ওইদিকেও তো চাঁদ উঠছে বা ওঠে, এরকম চাঁদ তো উঠে না। তার মানে কোনোভাবেই সে চেষ্টা করে প্রভাব খাটিয়ে কোনোভাবেই দেখা করতে পারে না। এই জন্য বললাম যে বিষয়টা এই আহলুল্লাহদের বুজুর্গদের এটা আমল ছিল, আকাবির কা রমাদান, এ নিয়ে প্রসিদ্ধ কিতাবই আছে বাংলা ভাষায়ও আপনার এটার অনুবাদ আছে বাংলায়। রমজান মাসে আকাবির ওলামায়ে কেরাম, আহলুল্লাহ, আল্লাহওয়ালা বুজুর্গরা মাহে রমজান কিভাবে কাটাতেন, এই জন্য এটা পড়াও দরকার আমাদের। পড়লে ঈমান বাড়বে, আমলের জাউক শৌক পয়দা হবে, নিজের ভিতরে বিভিন্ন তর্জ তরিকা জানাও যাবে যে কিভাবে বুজুর্গানে দিন মাহে রমজান ইবাদত করেন, বন্দিগি করেন। এজন্য আমারও প্রথম কথা হলো, অনুরোধ রইল, এই আকাবির কা রমাদান এই বই বুজুর্গানে কেরাম কিভাবে রমজান কাটাতেন। তো মাহে রমজান আমরা প্রত্যেকেই এই কথাটা বুঝি যে প্রথম আমরা একটা কথা খেয়াল করি, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে লক্ষ্য করে বলেছেন যে আমার বান্দারা, তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি, বেহুদা বানিয়েছি, লক্ষ্য উদ্দেশ্য ছাড়া বানিয়েছি, এই কি তোমরা ভেবেছ? এখন এটার জবাব কি বলেন? উত্তর দেন, জবাব দেন না। এটা আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন প্রশ্ন যে আমার বান্দারা তোমরা বলো তো, তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি? না। তাহলে এই কথা আমরা নিশ্চিন্তে বলতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক বানান নাই, ওটা হতেই পারে না। রব্বুল আলামিন এক পিঁপড়া, একটা সামান্য মশা মাছি পিঁপড়াও আল্লাহ তাআলা অনর্থক বানায় নাই। সেখানে আমার মতো আশরাফুল মাখলুকাত আমাকে অনর্থক বানাবে কেন? আমাকে বেহুদা বানাবে কেন? তাইলে আল্লাহ তাআলা এটা আমাকে প্রথম মনে করাই দিলেন যে আমি আল্লাহ তোমাকে অনর্থক বানাই নাই, তুমি বুঝেছ, তুমি বলেছ। এবার আল্লাহ তাআলাকে আমরা প্রশ্ন করি যে রব্বুল আলামিন আপনি আমাদেরকে কেন বানিয়েছেন? তো আল্লাহ তাআলাই জবাব দিচ্ছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিশ্চয়ই আমি আল্লাহ জিন এবং মানুষকে বানিয়েছি শুধুই আমার ইবাদতের জন্য। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক বানান নাই, বরং বানিয়েছেন কি জন্য? ইবাদতের জন্য, শুধু আমার জন্য। আল্লাহ তাআলা বলেন আমি আমার জন্য বানিয়েছি, আমার। তুমি শুধু এটুকু বিশ্বাস করো জান্নাতে তুমি যেতে পারবা। এরপরে দিল থেকে শুধু আল্লাহর সাথে একটা কথা বলো যে আল্লাহ আমার যদি জানও চলে যায় আমি তোমার কথা এই রমজানে মানবই মানবো, মানবই মানবো, তাকওয়া অর্জন করবই করব। তিনি বলেন দেখবে রব্বুল আলামিন কোলে তুলে আদর করে জান্নাতের পথে চালাবেন।
তুমি শুধু দিলকে বলো আমি পারবো ইনশাআল্লাহ, আমরা পারবো ইনশাআল্লাহ, জান্নাতি হবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করেন। জান্নাতের আশাই তো বারবার ছুটে আসছি। মাওলা মহাব্বত করছি আপনার নেক বান্দাদেরকে। আজকে কিছুক্ষণ আগে আসরের আগে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব তো দরদ ভরা বলছেন, শেষ কথাগুলো কি বলছেন এটাই তো বলছেন যে মাওলা আপনার প্রিয় বান্দাদেরকে তো ভালোবাসি ভালোবাসি, তো এর বরকতে তো আপনি আমাদেরকে সেই যোগ্যতা দিয়ে দেন যে আপনার প্রিয় বান্দাদের সাথে যেন একসাথে জান্নাতি হতে পারে। অতএব তাকওয়া অর্জনের মাস। এবার আপনি আবার একটা কথা দেখেন, আল্লাহ তাআলা অনর্থক বানায় নাই। দুই, ইবাদতের জন্য বানিয়েছে। তিন, ইবাদতের বিনিময়ে তাকওয়া হবে। চার, তাকওয়ার বিনিময়ে জান্নাত মিলবে। যেটা আমি আজকে মহিলা মজলিসে বলছি, এ এতগুলোরে না আইনা এইবার মাহে রমজানে আল্লাহ তাআলা আরো কমাইয়া আনছে। মাহে রমজানে আল্লাহ তাআলা বলেন রমজান মাস দিলাম, রোজা পালন করবা, রমজানে ইবাদত করবা। এক মাসে রমজানের ইবাদতের বরকতে রমজান মাস নামাজ ঠিকমতো পড়বা, জিকির করবা, তেলাওয়াত করবা, দোয়া করবা, তাহাজ্জুদ পড়বা, সেহরি খাবা, ইফতার করবা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা, তারাবি পড়বা, এ সব মিলাইয়া মাসটা আমি ইবাদত দিয়ে, তোমার থেকে টোকানের দরকার নাই, ইবাদত আমি মিলাইয়াই দিছি, একদম সাজাইয়া দিছি, একদম সেটিং করে দিছি। শুধু শুধু বাই সিরিয়াল চাঁদ উঠবে তো চাঁদ উঠার পরে দোয়া পড়বা, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। চাঁদ উঠছে, দোয়া পড়বা, প্রস্তুতি নিবা, তারাবির নামাজ পড়বা, রাত্রি গভীরে সেহরি খাবা, তাহাজ্জুদ পড়বা, নিজের গুনাহ মাফ চাইবা, সারা দিন রোজা রাখবা, জিকির করবা, তেলাওয়াত করবা, কালেমা শরীফের জিকির করবা, ইস্তেগফার করবা, জান্নাত চাইবা, জাহান্নাম থেকে পানাহ চাইবা, ইফতারের আগে ভালোভাবে দিল দিয়া কান্নাকাটি করবা, সারাদিন তেলাওয়াত করবা, আবার সেহরি, আবার তারাবি, আবার এভাবে এইভাবে পুরা এক মাস ধারাবাহিক বাই সিরিয়াল নিয়ম মাফিক ইবাদতের মধ্যে মাত্র আইয়ামাম মা'দুদাত, কোরআনের আয়াত। আল্লাহ বলছে বান্দা রমজান বেশি দিন না, গুনা গুনা কয়েকদিন, একেবারে হিসাব করা দি কয়েকদিন, মা'দুদাত মানে হিসাব করা, গুনা গুনা অল্প কয়েকটা দিন ঠিক ঠিক মতো বন্দিগি করো, সাথে সাথে এই রমজানেই মুত্তাকি বানায় দেব। রমজানের শেষ হবে, ঈদের চাঁদ উঠবে, তুমি বেহেশতে যাবে। হ্যাঁ হ্যাঁ, ঈদের দিনে যাবে তুমি, চাঁদ উঠবে, তুমি জান্নাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে ডাইরেক্ট বলে দিছি, রোজা রাখবা, রমজানকে কদর করবা, বন্দিগি করবা, জিকির করবা, তেলাওয়াত করবা, তাহাজ্জুদ পড়বা, সেহরি খাবা, ইফতার করবা, তারাবি পড়বা, শেষ দশকে এতেকাফ করবা। আল্লাহ তাআলা বলেন মাসটা শেষ হবে, তোমার তাকওয়া হয়ে যাবে, তুমি জান্নাতে যাবে। এই জন্য রমজান মাসের এত কথা, লাআল্লাকুম তাত্তাকুন। ওইখানে তো চারবারে কইছিলাম, অনর্থক বানাই নাই, ইবাদতের জন্য বানাইছি। ইবাদতের বিনিময়ে তাকওয়া আসবে, তাকওয়ার বিনিময়ে জান্নাত আসবে। আল্লাহ তাআলা বলেন রমজান মাস আসছে, রমজানের ইবাদত করবা, তাকওয়া আসবে, তাকওয়া আসলে জান্নাতে যাবে। উইদ্দাত লিল মুত্তাকিন, কোরআনে আল্লাহ স্পষ্ট বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। তাহলে বুঝাই তো গেল, বুঝাই তো গেল। আরো মজার কথা শোনেন, শুনতেছেন নি মজার কথা? হ্যাঁ, যারা জিমাইতেছেন তারা, আমি আগেও বলছি অনেকবার, পাশের জনকে দায়িত্ব দিয়ে রাখেন যে ভাই পরে কিন্তু আপনি আমারে কইবেন, হ্যাঁ এটা ভালো। তাই একজন লোকের দায়িত্ব দিয়ে রাখলেন, অথবা আপনি একজন মহব্বত করে ভাই আপনি ঘুমান, আমি শুনতেছি আপনারটা। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলেন জান্নাতি মুত্তাকিদের জন্য জান্নাত বানানোই হয়েছে, অলরেডি বানানো হয়েছে। উইদ্দাত অতীতকালীন শব্দ, অর্থাৎ জান্নাত বানানো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আদাত্তু লিইবাদিয়াস সালিহিন, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলে আমি আমার নেক বান্দাদের জন্য জান্নাত বানিয়ে ফেলেছি, বানিয়ে ফেলে। এখন ওই যে কথাটা বললাম, আল্লাহ তাআলা বলেন জান্নাত বানানো হয়েছে কার জন্য? মুত্তাকিদের জন্য। আবার বলেন কার জন্য? মুত্তাকিদের জন্য। এখন আল্লাহ তাআলা কোরআনের ওই আয়াতে বলছে, এই যেটা একটু আগে পড়লাম আমি, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, মুত্তাকিদেরকে হাসরের মাঠ থেকে জান্নাতের সামনে আনা হবে। বললাম না ফেরেশতারা সম্মান দিয়ে আনবে। আনার পর যখন জান্নাতের কাছে এসে দাঁড়াবে, অফুতিহাত আবওয়াবুহা, মুত্তাকির সম্মানে জান্নাতের সব দরজা খুলে যাবে। আল্লাহ তাআলা এবারে কথাটা এখানে আনেন তো, এখানে আইনা মিনান। নবীজি বলছে রমজান তো শুনলা, আল্লাহ তাআলা তাকওয়ার জন্য দিছে, এই জন্য রমজান আসছে, তোমারে মুত্তাকি বানাবে, বিনিময়ে জান্নাত দিবে, এই জন্য রমজান আসলেই আল্লাহ জান্নাতের সব দরজা খুলে দিছে। ওই যে তুমি ব্যস্ত যাবে না এই মাসে, যখনই রমজান আসে সাথে সাথে জান্নাতের সব দরজা খুলে দেওয়া, সব দরজা খুলে দেওয়া। অগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সব দরজা।
বন্ধ করে দেওয়া হয়। সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানদেরকে শেকলে আবদ্ধ করে ফেলা হয়। মেরে মোহতারাম, কি হবে আমার, কি হবে আপনার, যদি এত বড় সুযোগ, তাকওয়ার সব দরজা জান্নাতের খোলা, রহমতের সব দরজা খোলা, তবুও আমি কিংবা আপনি, আমার মা আপনার মা, আমার বোন আপনার বোন, আমার স্ত্রী আপনার স্ত্রী, আমার ভাই আপনার ভাই, আমার ছেলে আপনার ছেলে, এরা সবাই মিলে যদি জান্নাতি কামাই করতে না পারি, তাকওয়া অর্জন করতে না পারি, মাহে রমজানটাকেও যদি শুধুমাত্র বাজার, কেনাকাটা, কাপড় চোপড়, গহনা, অলংকার এর পিছনেই যদি আরশে আজিমের মনিবের এত বড় নেয়ামতের মাসটাকে যদি আল্লাহর দেওয়া এই সুযোগটাকে ফিরিয়ে আল্লাহর দেওয়া সুযোগকে প্রত্যাখ্যান করে যদি রমজান বাজারে বাজারেই শেষ করি, তাহলে এর চাইতে বড় লানত, দুর্ভাগ্য আর কি হইতে পারে? আমি এজন্য আল্লাহর সাথে আমার সবচেয়ে বেশি মনে হয় এটা যে রমজানে যারা শুধুই কেবল বাজার, দোকান পাট, কাপড় চোপড়, গহনা, অলংকার এই নিয়েই ব্যস্ত থাকে, তারা আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি তিরস্কার করে, একেবারে বেশি ঠাট্টা করে আল্লাহর সাথে। আপনি বলছেন এই দিবেন, আপনি বলছেন এই দিবেন, জান্নাত দিবেন, তাকওয়া দিবেন, আপনি বলছেন জান্নাতের দরজা খুলে দিছেন, আপনি বলছেন মাগফিরাত দিবেন, আমি কিচ্ছু নিলাম না, আমিও আমার জুতাই নিলাম। আমার জুতা, আমার লুঙ্গি, আমার জামা, আমার গহনা, আমার অলংকার, এগুলোই আমার, আমার দুনিয়াই আমার জন্য যথেষ্ট, আপনার আখেরাত কিচ্ছু আমার লাগবে না। বলেন, এছাড়া আর কিছু হইতে পারে? এটা কি পরিমাণ মা আর বোন মাহে রমজানে বাজারে ছুটে, হা এদের মা, এই বোনদের বাবা কোথায়, এই মাদের স্বামী কোথায়, দিমাগ কোথায়, বুঝ কোথায়? অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ, আমিও নিয়ত করি, আপনারাও নিয়ত করেন, মাহে রমজান শুধুই ইবাদতে কাটাবেন, বলেন ইনশাআল্লাহ। শুধুই ইবাদত, বলেন শুধুই ইবাদত, শুধুই ইবাদত। সমস্ত পেরেশানি কমান, আরো কমান, আরো কমান, আরো কমান, শুধুমাত্র জান চলে, সংসার চলে কোন রকম এতটুকু দুনিয়া করেন, বাকি পুরাটা টাইম মালিকের হাতে তুলে দেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, ইতাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়াফাহুল্লাহ। নবীজি ইতিকাফ করেছেন রমজানে কি পর্যন্ত? মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত। কোন পর্যন্ত বলেন না? তাহলে নবীজি ইতিকাফ ছাড়েন নাই মৃত্যু পর্যন্ত। আজকে দুই হাজার তেরো সন, আপনি এখনো কোনোদিন কোন বছর আমারে বলছে এতেকাফ করেন নাই, নবী কখনো ছাড়েন নাই, আপনি কখনোই করেন নাই। বলেন হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলবেন, কি জবাব দিবেন, মহব্বতের কি নমুনা পেশ করবেন?
আমার কলিজার ভেতরে গিয়ে লাগছে সেই কথা। আমি বলছিলাম হযরত ইনশাআল্লাহ নিয়ত করলাম আজকের থেকে, এই বছর থেকেই মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন রমজানের শেষ দশকের এতেকাফ যেন আর বাদ না যায়। মালিকের দয়ায় দুই হাজার বাইশ পর্যন্ত আল্লাহই করাইছেন, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, তৌফিক দিয়েছেন। হিম্মত করলে সম্ভব। ওই যে আগে বলছি, আপনি মানুষ, আমি মানুষ, জান্নাত আমার জন্য, বন্দিগি আমার জন্য, কাজে আমি পারবো বলেই আল্লাহ আমার জন্য বন্দিগি দিছে, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো আমল উম্মতের জন্য দেখাইছেন, পারবে বলেই দেখাইছেন না এমনি এমনি দেখাইছেন? পারবে বলে। এমন কোন আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য করে নাই যেটা উম্মতের পক্ষে সাধারণ ব্যক্তির জন্য কষ্ট হবে, এমন আমল নবী চালু করে নাই, একটাও না, একটাও না। এটা এমন না যে এক বসায় আপনাকে বলছে এক লাখ বার আপনি কি করেন, তসবিহ পড়েন, আপনি আর কুলাইতে পারতেছেন না, এমন কঠিন কষ্টকর কোনো বিষয় ইসলাম চাপিয়ে দেয় নাই, রসুল চাপিয়ে দেয় নাই। নবী নিজে বলছে উম্মত প্রত্যেক নামাজের ওয়াক্তে মেসওয়াক করো, বাধ্যতামূলক যদি করে দিতাম তাইলে তোমাদের কষ্ট হবে, মেসওয়াক হারাইয়া যায়, মেসওয়াক ঘরে তুইও তাড়াতাড়ি আইসা পড়ে, মেসওয়াক গাড়িতে, আমি আমারটা বলতেছি আর দৌড়াইয়া গিয়া মসজিদে আইসা পড়ছি অজুর সামনে, এখন গাড়ি থুইয়া ড্রাইভার আইসা পড়ছে ওই মাথা, কথা বুঝছে, এখন আমি কই, মেসওয়াক কই, গাড়ি কই, মসজিদ কই? এখন যদি বাধ্যতামূলক হয়, আবার যদি মেসওয়াকের জন্য বাধ্যতামূলকে যেতে হয়, ছাড়ার কোনো অনুমতি নাই হয়, তাহলে তো আমার জামাত কি হয়ে যাবে, ছুটে যাবে। রসুল বলেন আমি বুঝি উম্মত বাধ্য করে দিলে কষ্ট হবে, এজন্য সর্বোচ্চ উৎসাহের উপরে ছেড়ে দিলাম, কিন্তু বাধ্য করি নাই, তুমি উম্মতের কষ্ট হবে বল। লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি সালাহ। নবীজি বলেন আমার উম্মতের কষ্ট হবে বলে যদি না ভাবতাম তো আমি প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করার আদেশ করতাম। উদাহরণ বললাম আর কি, কষ্টকর কোনো কিছু আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য চাপান নাই। অতএব ইনশাআল্লাহ আমার শায়েখ দামাত বারাকাতুহুম বললেন আমরা প্রত্যেকে নিয়ত করি এবার থেকেই রমজানের এতেকাফ করব ইনশাআল্লাহ। না ভালোভাবে ইনশাআল্লাহ কোন, বুঝা কোন, বুঝা বন, সংবম করে বলেন না, কিন্তু বললাম সাবধান, বলেন ঠিকভাবে বলেন, বলেন ইনশাআল্লাহ। কি ইনশাআল্লাহ এটা কোন, কখন থেকে করবেন সেটা বলেন, কোন বছর থেকে করবেন বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করেন। এত কষ্ট করে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে আল্লাহওয়ালার সোহবতে বারবার এসে জান্নাতি যদি না হইতে পারি, তাই তো নাফরমানরাও হাসবে, বেকুব দৌড়াইছো আবার সদবদ।
ঠিক কিনা বলেন না কেন? একটা পুরা মার খেয়ে যাবো আমরা মেয়ে। এই জন্য জান্নাতেই হবো ইনশাআল্লাহ, আল্লাহকে রাজি করবোই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। জিকির, ফিকির, তেলাওয়াত, দোয়া, কান্নাকাটি, এর মধ্যেই আমরা আমাদের রমজান কাটাবো। এবং সবাই চেষ্টা করবেন এখানে অথবা যেখানেই সুযোগ হয় এতেকাফের আল্লাহ তৌফিক দান করেন, আমিন।